উইচ্যাট অ্যাকাউন্ট থাকলেই হাজার হাজার টাকা ইনকাম। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা আমার থাম্বনেল দেখে ক্লিক করছেন তারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে উইচ্যাট অ্যাকাউন্ট থাকলে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব কিনা। তাই অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হবে। আপনাদের যাদের উইচ্যাট অ্যাকাউন্ট আছে বা উইচ্যাট সম্পর্কে এখনও কিছুই জানেন না, তারা আপনারা এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ না করে এ টু জেড কন্টিনিউ করতে থাকবেন। আপনারা যারা উইচ্যাট অ্যাকাউন্ট বাই এবং সেল করেন, ক্রয় এবং বিক্রয় করেন, অনেকেই ক্রয় করেন বিক্রয় করতে পারেন না, অথবা অনেকেই আইডি ক্রিয়েট করছেন এবং বিক্রয় করতে পারতেছেন না, সঠিক লোক খুঁজে পাচ্ছেন না বা সঠিক সেলার খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত লোক খুঁজে পাচ্ছেন না, তারা আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যদি আমাকে আপনাদের বিশ্বস্ততা মনে হয়, আমি আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব এবং আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা যারা আইডি সেল করেন তার থেকে আমি একশো টাকা বা দুশো টাকা হলেও বেশি দিয়ে আপনার কাছ থেকে আমি আইডিটা ক্রয় করব। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখে আমাকে নক করবেন। আপনারা অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করেন যে উইচ্যাট অ্যাকাউন্ট কি, কিভাবে ক্রিয়েট করব, কোথায় সেল করব, কিভাবে সেল করব। আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওতে আসা। অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে উইচ্যাট অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করব। উইচ্যাট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটা স্ক্যান আপনাকে ম্যানেজ করতে হবে। স্ক্যান কোথায় পাবেন? আপনাদের যাদের উইচ্যাট অ্যাকাউন্ট আছে বা ছয় মাস বয়স হয়েছে তাদের কাছ থেকে আপনারা একটি স্ক্যান নিয়ে আপনারা উইচ্যাট আইডি একটা ক্রিয়েট করতে পারেন, তা না হলে কিন্তু পাবেন না। অনেকেই আমাকে বলবেন যে ভাই আপনি একটা উইচ্যাট অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন, কারণ ভাই আমার নিজেরই বর্তমান উইচ্যাট অ্যাকাউন্ট নাই, আমি বাই করি এবং সেল করি, ঠিক আছে, উইচ্যাট কিনে আমি সেল করি। যাদের আইডি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ মানে যতটুকু সম্ভব আপনাকে আমি বেশি রেট দিয়ে বেশি প্রাইস দিয়ে আপনার আইডিগুলো আমি ক্রয় করতে চাই। আর আপনারা যদি আইডিগুলো আমাকে দেন ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনারা পেমেন্ট পাবেন। এটা পেমেন্ট নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন করবেন না। আপনারা সকালের দিকে যদি আমাকে আইডি দেন, রাতের দিকে আপনারা পেমেন্ট পাবেন। আর এই ভিডিওটা যারা আপনারা এ টু জেড কন্টিনিউ করতেছেন, কোথাও যদি কোনো রকমের কোনো সমস্যা হয় বা বোঝার ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য, উইচ্যাট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন। এটা আবারও বলতেছি, আপনারা যদি আমাকে বিশ্বস্ত মনে করেন তাহলে আমাকে আইডি নিঃসন্দেহে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনারা যারা উইচ্যাট আইডি সেল করে ইনকাম করতেছেন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ তারাও যেন ভিডিওটা দেখে এবং কিছু টাকা হলেও ইনকাম করতে পারে। আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আপনাদের যদি ছয় মাসের পুরনো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার দুই হাজার টাকা প্রাইস, ঠিক আছে, দুই হাজার টাকা। যদি আপনার এক বছর আইডির বয়স থাকে তাহলে তিন হাজার টাকা, ঠিক আছে। কারণ এক এক সময় এক এক রকমের রেট থাকে। আপনারা যারা এই ভিডিওটা আমার এ টু জেড কন্টিনিউ করছেন এবং এই প্রাইজের কথা আপনারা বলবেন, তাদেরকে আমি এই প্রাইসটাই দেবো ইনশাল্লাহ। যদি মার্কেট প্রাইস এরকম থাকে বা এর থেকে কমও থাকে দুই একশো টাকা, তারপরও আমি এটা দিয়ে আপনাদেরকে পোষাই দেবো। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে। Thank you so much, ধন্যবাদ।